Crime part two. Hello দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মনের মতো টিভি চ্যানেলে নতুন একটি ভিডিও আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে সবার আগে। অনেকেই ক্রাইম নাটকের পার্ট ওয়ান দেখেছেন আর পার্ট টু আসার অপেক্ষায় আছেন, তো ভাবতেছেন কবে কখন কোন সময় পাবলিশ করা হবে ক্রাইম নাটকের পার্ট টু। ক্রাইম নাটকের পার্ট টু কবে আসবে তাই জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন পার্ট টু কবে আসবে। তো পার্ট টু খুব শীঘ্রই আসতে চলেছে, কবে আসবে তাই জানিয়ে দিতে চলেছি। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি কবে কখন কোন সময় পাবলিশ করা হবে বাকি নাটকগুলো মনের মতো টিভি চ্যানেলের। তো সেই ডেট অনুযায়ী আপনারা তো পার্ট টুগুলো দেখে নিয়েছেন, পার্ট থ্রি দেখে নিয়েছেন, আর এখন ভাবতেছেন ক্রাইম নাটকের পার্ট থ্রি আসবে, টু আসবে কি আসবে না। ক্রাইম নাটকের পার্ট টু খুব শীঘ্রই আসতে চলেছে। পার্ট ওয়ানে মূল চরিত্র অভিনয় করেছেন ক্রাইম নাটকের আগুন অ্যান্ড প্রিয়া। অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। প্রিয়া কিছুদিন আগে যোগ দিয়েছিল পল্লিগ্রাম টিমে, তো অনেক দুর্দান্ত ও মজাদার ভিডিওগুলো আমাদেরকে উপহার দিয়ে আসতেছে আগুন অ্যান্ড প্রিয়া। তো ভাবতেছেন পার্ট টু আসবে কি আসবে না? হ্যাঁ, পার্ট টু আসবে। পার্ট টুতে দেখানো হবে যে আগুন কিভাবে শয়তানদের শায়েস্তা করে। তো সবার আগে যদি দেখতে চান তাহলে এক্ষুনি মনের মতো টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কবে কোন কোন সময় পাবলিশ করা হবে এক্ষুনি জেনে দিতে চলেছি। খুব শীঘ্রই পাবলিশ করা হবে। সবার আগে দেখতে চাইলে অবশ্যই মনের মতো টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ থেকে সাত আট দিনের মধ্যে পাবলিশ করা হবে ক্রাইম নাটকের পার্ট টু। সবার আগে দেখতে চাইলে আবারও জানাচ্ছি মনের মতো টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও নিয়ে সমাপ্তি ঘোষণা করা হলো।